প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে। আমাদের কখন কি ঘটবে, কখন কি ঘটবে না, কখন কি হবে, সব কিছু আমাদেরকে নির্ধারিত করে। এখন আমাদের মধ্যে নানান ধর্মের মানুষ নানান ধর্মের পথে থাকার কারণে এর জন্য এটা আমরা বিশ্বাস করি। কোনটা ইসলাম ধর্মের কথা, কোনটা আল্লাহর কথা, কোনটা ঠাকুরের কথা, কোনটা বৈষম্যর কথা, কোনটা পারিবারিক কথা, কোনটা কথার কথা, এটা আমরা নির্ধারিত করতে পারি নাই। সেই জন্য আমাদের দুঃখ দুর্দশা একের পর এক লেগেই আছে। আমাদের রিজিকের মালিক আল্লাহ, আমরা সবাই বিশ্বাস করি এবং জানি। কোনটা দর বাড়লো, কোনটা বাড়লো না, সবকিছুর মালিকই আল্লাহ। আমরা এটা কোরআনেও আছে। আমাদের মধ্যে সমস্যাটা হয়ে গেল, নানান কিচ্ছা কাহিনী যা আছে সবকিছু একটার ভিতরে একটা ঢুকে দিচ্ছে। ছত্রিশ জাতের মানুষের ছত্রিশ জাতের ধর্ম আছে, আরো অন্যান্য জাতের ধর্ম আছে। সব ধর্মের কথা বাণী একটার ভিতরে একটা ঢুকে গেছে। কোনটা ধর্ম ইসলাম ধর্মের বাণী, কোনটা খ্রিস্টান ধর্মের বাণী, কোনটা হিন্দু ধর্মের বাণী, আমরা সব খিচুড়ি করে ফেলছি। এটি হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা। আমরা যদি যার যার ব্যক্তিগত ধর্মটাকে ভালো মতো রিসার্চ করতে পারতাম, তাহলে খিচুড়ির ভিতরে আমরা ঢুকতাম। আমরা খিচুড়ির ভিতরে ঢুকে যাওয়ার কারণে অনেক কথা দেখা গেল হিন্দু ধর্মের কথা আমরা মুসলমানরা ব্যবহার করতেছে, মুসলমানের ধর্মের কথা হিন্দু ধর্ম ব্যবহার করতেছে, খ্রিস্টানের কথা মুসলমান ব্যবহার করতেছে। হায়াত মউত রিজিক আল্লাহর হাতে, সবাই আমরা জানি, সবাই বলি। এখন কারণে অকারণে দেখা গেল আমি মরে গেলাম, তো পাতলা পায়খানা হয়েছিল, হাড়ের রোগ হয়েছিল, এটা একটা বাহানা। আমরা এটাকে সান্ত্বনা করে দুনিয়াতে যেতে হবে। যে যাই করেন, যে যাই সান্ত্বনার কিছু নেই, ধর্মটা বুঝলেই আপনার সব সান্ত্বনা হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ব্যক্তির উপরে নির্ধারিত। ভাগ্যলিপিতে লেখা আছে কার কোথায় কি হবে না হবে, মৃত্যু কোথায়, হায় হায় যাবো কোথায়, খাবো কোথায়, কি করব, সবকিছুই আল্লাহ রাব্বুল আলামিনের সবকিছু লিপিবদ্ধ করে দুনিয়াতে পাঠাইলেন। এখানে আপনারা কান্নাকাটি চিন্তাধারা করার কিছু নেই। আমরা যদি ইমানকে শক্ত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবকিছু করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সবকিছু পরিচালনা করেন। এখানে তর্ক বিতর্ক করা আর যেখানে ফেসাদ লাগা, ফেসাদ লাগালো শয়তান, শয়তানের কাম ঝগড়া বিবাদ লাগাই দেয় এবং ভুল বুঝাবুঝি একটা এক ধর্মের ভিতরে আরেক ধর্মের বাণী ঢুকাই দেওয়া, এটা শয়তানি কাজ। এই একদল শয়তান আছে, আপনাকে আমাকে বিভ্রান্তি করে। তাই আমরা প্রত্যেকটা ধর্মের বাণী আলাদা আলাদা করে বোঝার দরকার। এক ধর্মে যাহা বলেছে ইসলাম ধর্মে তাহা বলে নাই, ইসলাম ধর্মে যাহা বলেছে হিন্দু ধর্ম তাহা বলে নাই। এই জন্য কিছু কিছু বাণী খ্রিস্টান ধর্মের বাণী ইসলাম ধর্মের ভিতরে ঢুকাই দিল, ইসলাম ধর্মের বাণী হিন্দু ধর্মের ভিতরে ঢুকাই দিল। এই সমস্যার জন্য আমরা ইমানকে ধরে রাখা খুব কঠিন হয়ে দাঁড়ায়। সেই জন্যই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আখেরে আমার উম্মতগণ একটা জ্বলন্ত কয়লা হাতে রাখলে যতটুকু কষ্ট হবে, ইমান ধরে রাখতে ততটুকু কষ্ট হবে। সবচেয়ে ইমানকে লুট করার কারণ হলো আমরা খিচুড়ি বানানোর জন্য সকল ধর্মের বাণী একটার ভিতরে একটা ঢোকায় দিয়ে আমরা খিচুড়ি করে ফেলছি। সেই জন্য আমাদের ধর্ম শক্ত করতে পারতেছি না, আমরা বুঝতে পারছি কোনটা কোন ধর্মের। সবাই দেখছি একটা খ্রিস্টান ধর্মের বাণী আমরা মুসলমানরা ব্যবহার করি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি প্রত্যেকটা ব্যক্তিরা যার যার ধর্ম যা বলেছে তারা যদি বাছাই করে সঠিক তথ্য আমরা পাই, আমাদের ঈমান শক্ত হবে। সেই জন্যই বলেছে যে যতটুকু পারো বুঝে শুনে ধর্ম পালন করো। সবাই ভালো থাকবে।